আপনারা যারা চিন্তিত আছেন আপনার ফেসবুক রিলসের মধ্যে ভিউজ আসছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি সেটিংস আপনাদেরকে দেখাবো যে সেটিংসটি আপনি যদি আপনার রিলস ভিডিও আপলোড করার সময় করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলস ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসবে এবং আপনি কিন্তু দ্রুত আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। আপনি যদি চান আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউ নিয়ে আসতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই যে প্রসেসটি আমি দেখাবো এই প্রসেসটি আপনি যদি আপনার রিলসের মধ্যে প্রতিটি রিলসের মধ্যেই করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আর ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এখন যে ফেসবুক পেজটি আমার এখানে দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন। এই ফেসবুক পেজের মধ্যে আমার কিন্তু নানা বিষয়ের যে আপডেট আসে বা যে বিষয়গুলো সম্পর্কে আপনাদের জানা জরুরি সেই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপডেটগুলো আমার এই ফেসবুক পেজের মধ্যে আমি দিয়ে থাকি। এই ফেসবুক পেজটি আপনারা সার্চ করে দেখতে পারেন অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার এই ভিডিওর এই পেজের লিঙ্কটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি চলে আসবো এখান থেকে আমাদের যে রিলস আপলোড করার অপশন আছে, এখানে যে রিলস আপলোড করার অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক পেজের যে মূল ইন্টারফেসটি আছে সেই মূল ইন্টারফেসের মধ্যে আসি এবং এখান থেকে পোস্ট যে অপশনটি আছে সেটি সিলেক্ট করা আছে এবং এখান থেকে আমাদের রিলস যে অপশনটি আছে এই রিলস অপশনটির উপর আমি ক্লিক করব। এই রিলস অপশনের উপর ক্লিক করার পর আমি এখান থেকে একটি যে কোনো ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিব। এখান থেকে একটি যে কোনো ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আমরা এই নেক্সট বাটনে ক্লিক করব। এই নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আমাদের একটি অপশন আপনারা দেখতে পাবেন, সেটি হলো এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখুন tag people নামে একটি অপশন আছে। এই tag people আপনি যদি আপনার প্রতিটি রিলসের মধ্যে অ্যাড করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসবে। এই ট্যাগ পিপুলটি অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, দেখুন এখান থেকে একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এই অ্যারো বাটনে আপনি যখন ক্লিক করবেন, এই অ্যারো বাটনে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ফেসবুক পেজটি যারা আপনাকে ফলো করেছে তাদেরকে কিন্তু আপনার এই নামগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। অথবা স্পেসিফিক যদি কোনো ব্যক্তিকে আপনি ট্যাগ করতে চান তাহলে সেক্ষেত্রে এখান থেকে যে সার্চ বাটনটি আছে এই সার্চ বাটনে সেই ব্যক্তিটির নাম যদি আপনি লেখেন তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটির নাম আপনি লিখলে এখানে চলে আসবে। আসার পর আপনি এখান থেকে জাস্ট এখানে যে টিক মার্ক দেওয়ার অপশন আছে এখান থেকে এই টিক মার্কগুলো দিয়ে দিবেন। এই টিক মার্কগুলো দেওয়ার পর আপনি যদি ভিডিও পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে ভিডিওটি আপনি পাবলিশ করছেন সেই ব্যক্তিকে ট্যাগ করতে পারবেন এবং সেই ব্যক্তিকে ট্যাগ করলে ট্যাগ করার পর আপনি যখন ভিডিওটি পাবলিশ করবেন, পাবলিশ করলে সেই ভিডিও যে ব্যক্তিকে আপনি ট্যাগ করলেন তার পেজ বা প্রোফাইলের মধ্যে যতগুলো ফ্রেন্ডস বা ফলোয়ার আছে তারাও কিন্তু আপনার এই ভিডিওটি দেখতে পাবে এবং এভাবে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে পারবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি যে ব্যক্তিটিকে ট্যাগ করছেন সেই ব্যক্তিটি আপনার পরিচিত হতে হবে বা আপনার সাথে যদি সম্পর্ক ভালো হয় তবে কিন্তু আপনি সেই ব্যক্তিটিকে ট্যাগ করবেন। যদি আপনার সেই ব্যক্তিটি পরিচিত না হয় বা সেই ব্যক্তির সাথে সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি ট্যাগ করতে যান, সেই ব্যক্তিটি যদি আপনার বিরুদ্ধে ফেসবুকের কাছে রিপোর্ট করে তাহলে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, এখান থেকে আমি একটি নাম সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্যাগ পারসন অপশন যেটি আছে, এই ট্যাগ পারসন এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে কিন্তু আপনার এই ব্যক্তিটি কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু নাম অলরেডি চলে এসেছে। তো এই নামটি আসার পর আমরা যখন আমাদের রিলসের টাইটেল এখানে দিব, টাইটেল দেওয়ার পর এখান থেকে শেয়ার নামে ক্লিক করব, তখন কিন্তু সেই ব্যক্তিকে ট্যাগ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার রিলসের মধ্যে হিউজ পরিমাণে ভিউজ আপনি নিয়ে আসতে পারবেন খুব দ্রুতই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিওটি আমার ফেসবুক পেজের মধ্যে দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।